ঠিক কতটা নোংরা হলে কাকলি ঘোষ দস্তিদার হওয়া যায়? এই কাকলি ঘোষ দস্তিদার Park street ঘটনার সময় কি বলেছিল আপনাদের মনে আছে? একটু শুনে নিন, বারো বছর আগের মন্তব্য। সম্প্রতি একটা টেলিভিশন শোতে তিনি আমার সাথে ছিলেন। তাকে সেদিনকেও বললাম, দিদি ক্ষমা চাইবেন কি বারো বছর আগে করা আপনার মন্তব্য নিয়ে? তিনি চুপচাপ থাকলেন, পাশ কাটিয়ে বেরিয়ে গেলেন। আগে তার মন্তব্যটা শুনে নিই এবং আমার সাথে ডিবেটটা শুনে নিই, তারপর বলছি।
If you are referring to the Park Street case, see, uh, that is a different case altogether. That was not at all a rape case. It was a misunderstanding between two parties involved in a professional dealing, a lady and her client. So oh. This was not a rape.
Insensible কি সেগুলো সেই দিনটা ছিল না যেদিনকে একটা ধর্ষিতাকে বলা হয়েছিল ওটা তার খদ্দের আর একটা কল গার্লের মধ্যে ঝামেলা, তার জন্য আজকে কি অন্তত ক্ষমা চাইবেন কাকলিদি সেই দিনটার জন্য?
কাকলিদি।
দেখুন, যেখানে যত রেপ হচ্ছে সব নিন্দনীয়। সারা দেশ নয়, সারা পৃথিবী জুড়ে, সারা দেশ নয়, সারা পৃথিবী জুড়ে মহিলারা, শুনুন, মহিলারা খুব সফট টার্গেট এবং প্রত্যেক দিন নব্বই, প্রত্যেক দিন নব্বইটা করে হচ্ছে এবং এইটা সবার আমরা।
বক্তব্যটার জন্য বললাম দিদি, দিদি বক্তব্যটার জন্য খদ্দের আপনার বক্তব্য ছিল দিদি, নামটা বলবো দিদি? দিদি Park street, দিদি Park street ঘটনা আপনার বক্তব্য। আমি অন্য রাজ্যে থাকি না, আমি এই রাজ্যে থাকি। সম্প্রতি এবিপি আনন্দের যুক্তিতর্ক অনুষ্ঠানে কাকলি ঘোষ দস্তিদার গিয়েছিলেন এবং সেখানে তিনি তার বক্তব্য রাখতে গিয়ে বললেন যে পশ্চিমবঙ্গের মহিলা ডাক্তারদের, আমার ডাক্তারি স্টুডেন্টদের নাকি কোলে বসিয়ে পরীক্ষা নেওয়ার একটা প্রথা প্রচলিত হয়েছিল। তিনি কি বলতে চাইলেন যে পশ্চিমবঙ্গে যে মহিলা ডাক্তাররা আছেন তাদেরকে কোলে বসিয়ে পরীক্ষা নেওয়া হতো? কতটা নোংরা হলে এই ধরনের একটা মন্তব্য করা যায়?
কিন্তু তখনও কিন্তু আমি সেদিনও বলেছি যে ছাত্রীদেরকে কোলে বসিয়ে পরীক্ষা নেওয়ার একটা চল শুরু হয়েছিল।
কাকলিদি, আপনিও তো একজন মহিলা, হতে পারে আপনি তৃণমূল করেন, তো আপনি তো মহিলা। বারো বছর আগে একটা বাজে কমেন্ট করেছেন, তারপর রেগুলারলি করে আসছেন, আবার টিভির সামনে টিভির পর্দায় এসে এরকম একটা নোংরা কমেন্ট করলেন। রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, আপনি বলেন বাংলা নিজের মেয়েকে চায়, তা বাংলা কি নিজের একটাই মেয়েকে চায়? অন্য মেয়েদের কোনো সম্মান নেই? বারবার একই মন্তব্য করে চলেছেন আপনি। আপনিও তো একজন মহিলা, আপনিও তো একজন মা, আপনিও তো একজন ডাক্তার। মানুষটা কবে হবেন দিদি? একটু মানুষ হওয়ার চেষ্টা করুন। আপনি মানুষের মতো দেখতে, কিন্তু মানুষ না।